ধর্ম হোক যার যার, বড় মা সবার। বড়মার কাছে কোনো জাতির ভেদাভেদ নেই। নৈহাটির বড়মার দু হাজার পঁচিশে অমাবস্যায় নৈহাটি বড় কালী মায়ের পুজো আয়োজিত কবে হবে এবং নৈহাটি বড় কালী মায়ের কাছে তোমরা কিভাবে আসবে এবং মায়ের ফুল ভেসে বিসর্জন কবে আয়োজন হবে, ডেটটা কবে, তাছাড়াও নৈহাটি বড় কালী মায়ের ভোগের প্রসাদ তোমরা কিভাবে পাবে, কোথায় পাবে, এছাড়া নৈহাটির বড়মার মন্দিরটি কবে পুজো আয়োজন খুলবে মন্দিরের গেটটি। নৈহাটি বড় কালী মায়ের পুজো আয়োজনে লাখ লাখ কোটি কোটি মানুষ গঙ্গার পাড় থেকে দণ্ডি কাটতে কাটতে এইভাবে চলেছে মায়ের কাছে পুজো অর্চনা করতে। তাহলে গাইস চলো এই ভিডিওতে তোমাদের সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করবো এ টু জেড। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা। আমি গাইস প্রথমে নৈহাটি স্টেশন থেকে শুরু করে দিয়েছি। তোমরা যে কোনো একটা লোকাল ধরে চলে আসবে নৈহাটি জংশন। নৈহাটি জংশন থেকে ওই যে স্টেশন থেকে বেরিয়ে এই দেখো এইটা হচ্ছে অরবিন্দ রোড। এই যে স্টেশন দেখতে পাচ্ছ ওই স্টেশনের পাশে স্টেশনের পাশে অরবিন্দ রোড। এই রোড দিয়ে তোমরা দু থেকে তিন মিনিটের মধ্যে পৌঁছে যাবে কিন্তু মায়ের মন্দিরের সামনে। আমি আগে মায়ের মন্দিরের থেকে চলে এসেছি আমি নৈহাটি গঙ্গার ধারে। দেখো আমি এখন গঙ্গার পাড়ে যাবো, তার আগে দেখো এখানে কত মানুষ দণ্ডি কাটতে কাটতে যাচ্ছে মায়ের মন্দিরে। লাখ লাখ মানুষের মনস্কামনা পূরণ করার জন্য মানুষ গঙ্গার নৈহাটি থেকে গঙ্গা স্নান করে এইভাবে সবাই যাচ্ছে দণ্ডি কাটতে মায়ের মায়ের মন্দির পুজো অর্চনা করতে। সবাই চাই মায়ের নৈহাটি বড় কালী মায়ের সবার কিন্তু মনোবাসনা পূরণ করে। আর দেখো এইভাবে শত শত মানুষ কিন্তু এইভাবে গঙ্গা স্নান করে পাড় দিয়ে দেখো কত মানুষ,
প্রচুর ভিড়, প্রচুর। এই দণ্ডি কাটা প্রায় সকাল থেকে শুরু হয়ে গেছে, ভোরবেলা থেকে। দেখি দেখি
এটা দেখতে হচ্ছে নৈহাটি ফেরিঘাট। এখান থেকে তোমরা চুঁচুড়া অর্থাৎ হাওড়া থেকে চলে আসতে পারো নৈহাটি বড় মার মন্দিরের কাছে।
দেখো অজস্র লোকের ভিড় আয়োজন। আর এই যে নৈহাটি ফেরিঘাট,
চলো তাহলে গাইস এবার নৈহাটি গঙ্গার পাড়ে যাই। গঙ্গার পাড় থেকে প্রচুর মানুষ গঙ্গা স্নান করে ওখান থেকে দণ্ডি কাটতে কাটতে আসছে এত দূর মায়ের মন্দিরের কাছে।
হ্যাঁ।
এখন চলো গঙ্গার পাড়ে যাই, কতটা ভিড় সেটা তোমাদেরকে দেখাই এবং আমি গঙ্গা জলটা ছিটিয়ে নেব। দূর দূরান্ত থেকে বহু বহু মানুষ আসছে, শত শত মানুষ। বড় মা কারোর কাছে কোনো কিছু চায় না, শুধু চাই মন দিয়ে মন থেকে ভক্তি করে পুজো অর্চনা করতে।
প্রতি বছর নেয় কিন্তু আমি নৈহাটির বড় কালী মাকে পুজো অর্চনা করতে আসি।
তো
তোমরা আমার প্রতিটা ব্লগে অবশ্যই দেখেছো যে আমি নৈহাটির বড় কালী মায়ের কাছে আসি। এবছর আমার কাছে খুবই স্পেশাল, কারণ এবছর আমার বর আমার সাথে এসে বড় কালী মায়ের পুজো অর্চনা করতে। মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। জয় বড় মা জয়, জয় বড় মা জয়। নৈহাটির বড় মা কাউকে ফেরাতে পারে না। নৈহাটি গঙ্গার পাড় থেকে বেরিয়ে চলে এসেছি আমরা, এখন সোজা চলে যাচ্ছি বড় কালী মায়ের উদ্দেশ্যে।
राम नाम सुख धाम भजले राम नाम सुख।
দু হাজার পঁচিশে নৈহাটি বড় কালী মায়ের পুজো আয়োজন হতে চলেছে অক্টোবরের কুড়ি একুশ তারিখ, অর্থাৎ অক্টোবরের কুড়ি তারিখে দুপুর আড়াইটা থেকে এবং একুশ
এবং একুশ তারিখ বিকেল সাড়ে চারটে নাগাদ অমাবস্যা ছাড়ছে, অর্থাৎ কুড়ি তারিখ রাত্রিবেলা,
অর্থাৎ গাইজ কুড়ি তারিখ রাত্রিবেলা বারোটা একটার সময় পুজো শুরু হবে এবং ভোগের প্রসাদ দেওয়া হবে ভোর তিনটের সময়। এখন চলো গাইজ নৈহাটি বড় মার মন্দিরের কাছে এবং বড় কালী মায়ের মূর্তিটা তোমাদেরকে দেখাবো। এটা হচ্ছে নৈহাটির বড় মেইন মন্দির। মেইন মন্দির যেহেতু এখন বন্ধ রয়েছে, বড় কালী মায়ের পুজো হচ্ছে, আর মেন মন্দির খুলবে ছাব্বিশ সাতাশ তারিখে, ছাব্বিশ সাতাশ তারিখে খুলবে।
মায়ের মেন মন্দির কিন্তু
সেই সময় তোমরা কিন্তু মেন মন্দিরে পুজো করতে পারবে। এখন কিন্তু মন্দির বন্ধ রয়েছে। আর এখন দেখো সোজা যাবো আমি বড় কালী মায়ের মন্দিরের কাছে। অথচ বড় কালী মায়ের মূর্তি দেখো সামনে যে প্রচুর দেখো প্রচুর লোক সংখ্যা ভিড় করে দাঁড় করেছে, আর তার পাশাপাশি রয়েছে অনেক রিপোর্টাররা এসছে। এইখানে দেখো কত লোকে যে ভিড় করেছে। এখানে এক সাইড হচ্ছে লাইন যাচ্ছে মায়েকে মায়ের পুজো করতে, আর এক সাইড দণ্ডি কেটে যাচ্ছে।
এক
আর যারা অনেকে দেখতে যাচ্ছে তারা তারা কিনা বড় কালী মায়ের মন্দির দেখতে যাচ্ছে, অর্থাৎ ঠাকুর দেখতে যাচ্ছে, তারা সোজা লম্বা লাইন দিয়ে টান টান আগিয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। এটি গঙ্গা থেকে আমরা গুটি গুটি পায়ে অনেকটা দূর আগিয়ে এসে একদম মায়ের কাছে চলে এসে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো কত পুলিশ এবং এনসিসি মানুষজন, মেয়ে ছেলে সবাই গার্ড দিচ্ছে এক একজন মানুষ। অনেক কষ্টে কিন্তু অনেক দীর্ঘ অপেক্ষা করার পর চলে এসেছে কিন্তু একদম মায়ের মন্দিরের কাছে। আর ওই সাইডে দেখো কত মানুষ দণ্ডি কেটে কেটে কিন্তু এখনো আসছে, প্রচুর মানুষজন। যারা গাইস দণ্ডি কাটছে তারা কিন্তু ভোর সকালবেলা থেকে কিন্তু দণ্ডি কাটা শুরু করেছে এবং সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা সন্ধ্যা ছটা পর্যন্ত এরকম দণ্ডি কেটে কেটে মায়ের মন্দিরের কাছে আসবে এবং তারা কিন্তু সবাই পুজো অর্চনা করবে এবং মাকে দর্শন করে তারপরে তারপরে সবাই যাবে।
তারা কিন্তু
এবং যারা ভোগের প্রসাদ খাবে ভাবছেন তারা কিন্তু এখানে কুপন কাটতে হবে, কুপন কেটে তারপরে তোমরা রাত্রি তিনটের সময় কিন্তু ভোগের প্রসাদ পেয়ে যাবে। এবং নৈহাটির বড় কালী মায়ের বিসর্জন হতে চলেছে চব্বিশ তারিখ, অর্থাৎ অক্টোবর সন্ধ্যা ছটার সময় ফুল বেশি নিরঞ্জন করবে মাকে গঙ্গার ধারে।
চব্বিশে
নৈহাটি বড় মাকে দেখতে পাচ্ছ অনেকটা সাজানো হয়ে গেছে, পুরো রূপোর অলংকার দিয়ে সাজানো হয়ে গেছে। যেহেতু ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, তাই আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে চলে এসেছি। আর ওখানে অনেক রিপোর্টারে কিন্তু রিপোর্টাররা এসে ভিড় করেছে, এতটা ভিড় মাকে দেখার জন্য। আর দেখো আমাদের কিন্তু দেখা হয়ে গেছে, তাই আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি। যেহেতু আমরা এই রাস্তা দিয়ে আসিনি, আসার সময় আমরা অন্য রাস্তা দিয়ে ঘুরে ঘুরে এসেছিলাম। এই অরবিন্দ রোডে বড় কালী মায়ের ছাড়া আরো অনেক কালী মায়ের পুজো অর্চনা পুজো অর্চনা হয় এবং সকল মানুষ এই অরবিন্দ রোডটায় ভিড় করে। যেমন রক্ষা কালী মা, চণ্ডী কালী মা এবং নানান রকমের মায়ের পুজো অর্চনা হয়। চলো তাহলে গাইস ধীরে ধীরে তোমাদেরকে দেখাচ্ছি প্রতিটা মায়ের প্রতিটা মায়ের মূর্তি এবং পুজোর প্যান্ডেল। এটা গাইস দেখতে পাচ্ছ শ্যামা কালী মা। শ্যামা কালী মায়ের সোলার অলঙ্কারে সুন্দর করে সাজিয়ে উঠিয়েছে শ্যামা মাকে। এবার চলো ধীরে ধীরে সামনের দিকে আগিয়ে যাই। যেহেতু আমি এখন যেহেতু গাইস আমাদের বড় কালী মায়ের দেখা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা নৈহাটি নৈহাটির স্টেশনের দিকে সামনের দিকে আগিয়ে যাব। তাহলে চলো স্টেশনের দিকে যাওয়া যাক। তাহলে গাইস চলো সবাই মিলে আবার একসঙ্গে বলি, ধর্ম হোক যার যার বড় মা সবাই। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করো জয় বড় মার জয়, জয় বড় মার জয়। তোমাদের এরপরে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো। এরপরে গাইস আমরা ধীরে ধীরে সোজা চলে যাবো তারা মায়ের কাছে, মানে লাস্ট একটা তারা মায়ের রয়েছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো অরবিন্দ রোডে ঢোকার শুরুতে কিন্তু তোমরা এত সুন্দর একটি তারা মা সুন্দর একটি তারা মায়ের প্রতিমা রয়েছে। এবার চলো গাইস ধীরে ধীরে আমি স্টেশনের দিকে যাই, মানে বাড়ির দিকে। আর আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করে রাখবে, যাতে গাইস আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও আমার সমস্ত ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে গাইস খুব তাড়াতাড়ি নতুন আমার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা, বাই বাই।